শুভ শুক্রবার। আজকে আমার মা সন্তোষীর পুজো হয়ে গেছে। প্রত্যেকটা সপ্তাহেই এই শুক্রবার করে কিন্তু আমি আমার বন্ধুদেরকে মায়ের দর্শন করাই। আজকেও তার অন্যথা হয়নি বন্ধু। এই দেখো, আমি আমার মায়ের পুজো কমপ্লিট করে ফেলেছি। আর তার সাথে তো তোমরা জানোই যে আমি শুধু মা সন্তোষীর পুজো নয়, আমি ঘরের যে লক্ষ্মী, নারায়ণ, গোপাল সবার পুজোটাই আমি একবারে সেরে নিই। তারপরে আমি রান্নাঘরে যাই বাড়ির রান্নাটা করার জন্য। আর এটুকু করতে পারলে যেন আমার শান্তি, জানো তো। সকাল সকাল মায়ের পুজোটা করতে পারলে আমার যেন মনে হয় অনেকটা কাজ আমি শেষ করে নিয়েছি। আর আমার গোপু সোনারও যত্নটা ঠিক মতো হয়, তারও তো খিদে পায়। সকাল সকাল স্নান খাওয়া করে সে একদম বসে থাকে আর আমাদের দিকে নজর রাখে যে আমরা কেমন আছি, তাই না বাবু বল? তো চলো, আমার সমস্ত ঠাকুরের পুজো হয়ে গেছে। আর এইবার আমি রান্নাঘরে যাব। আজকে কিন্তু আমি খিচুড়ি বানাবো, জানো তো, সেদ্ধ ভাত খাবো না, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। তো বৃষ্টির দিনে জানো তো একটু খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? খিচুড়ি করছি, তার সাথে বেগুন ভাজা না হলে তো হয় না, তাই একটু বেগুন ভাজা করে নেব। আর এর সাথে করবো আলুর দম। আর একটুখানি আলুটাকে না গ্রেট করে নেব, নিয়ে আলুর পকোড়া মতো বানাবো। আর এদিকে ময়দাটা মেখে রেখেছি, সকালে জলখাবারের সঙ্গে একটু ময়দা দিয়ে রুটিও করে নেব। আর এদিকে মুগ ডালটা তো ভেজে নিচ্ছি, মুগ ডালটা ভেজে নিয়ে অল্প করে শুকনো শুকনো খিচুড়ি বানাবো। আমাদের ঘরে আমি ছাড়া খিচুড়ি প্রিয় প্রেমী খুব একটা কেউ নেই। আর আজকে যেহেতু শুক্রবার, সব আমার নিরামিষ মশলাগুলো তাকের থেকে নামে, সেই নিরামিষ মশলা দিয়ে আমার রান্নাটা হয়। আর একটুখানি সাবু ভেজাবো, জানো তো, বিকেলবেলাটা বেশ খিদে পায়। খুব বেশি খাই না তো আজকে, অল্পই খাই। তো সাবুটা একটু ভিজিয়ে রেখে দিই, তাহলে সন্ধ্যাবেলা একটু কলা দিয়ে মেখে দুধ দিয়ে খেয়ে নেব। আর দুটো আলু না আমি রেখে দিয়েছি পুরোটা ছুলে, সেই আলুটাকে একটু গ্রেট করে নেব। এদিকে আলুর দমের আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কি হলো, খিদে পেয়ে গেছে? ও বাবা, ঘুম টুম হলো, এখন বিল্লু বাবুর খিদে পেয়ে গেছে। কত গল্প রে, হ্যাঁ আমার বিল্লু সোনা কত গল্প করছে রে। কি হয়েছে? দেবো, দাঁড়াও, তোমারটা তো আলাদা।
এদিকে আলুর পাকোড়া বানাবো, সেই জন্য আলুটাকে গ্রেট করে নিলাম। একটু লবণ, চালের গুঁড়ো, বেসন, হলুদ, তার সাথে একটু কালো জিরে, অল্প মিষ্টি, সব দিয়ে একটু ভালো করে মেখে নেব।
দেখে মনে হচ্ছে যেন পেঁয়াজি, দেখো। যাই হোক, একটুখানি শর্টকাট পাকোড়া বানিয়ে ফেললাম, আর তার সাথে আলুর দমটাও নেব। আলুর দমটা প্রায় হয়ে এসেছে, একটুখানি ঝোল দিলেই হয়ে যাবে। আর আমার খিচুড়িটাও বেড়ে নিয়েছি, আলুর পকোড়াটাও নিয়ে নিয়েছি। আলুর দমটা এখন আমি খাবো না, কিন্তু রান্নাটা করে রেখে দেবো, বিকেলবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। একটু না দুধ দিয়ে দিলাম আলুর দমের মধ্যে, আমি আবার নিরামিষ রান্না একটু দুধ ব্যবহার করি। চলো মাখা মাখা করে নামিয়ে নেব। আমার রান্নাও কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করব। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর পাতে গরম খিচুড়ি। আমরা কিন্তু এই খাবারটা সবাই কম বেশি খুব ভালোবাসি, তাই না বলো? তো বন্ধু, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো।